তো তোমাদের যাদের আইসিটিতে প্রিপারেশন খারাপ বা তুমি কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্নের অ্যান্সার করবে এটা বুঝতে পারতেছো না, সব থেকে সহজ কোন কোন চ্যাপ্টার থেকে অ্যান্সার করতে পারবে এবং কিভাবে তুমি একদিনের মধ্যেই সেই সব চ্যাপ্টারগুলোর সিকিউতে খুবই ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, যেটার মাধ্যমে তুমি জাস্ট একদিন পরেই কিন্তু আশি প্লাস মার্ক নিশ্চিত করতে পারবে। তো আজকের এই ভিডিওটাতে আমি টোটাল বিষয় নিয়ে কথা বলবো। তো তোমাদের যাদের মাঝখানে তোমরা তিন দিন ছুটি পাইছো, তার মধ্যে তোমরা এক থেকে এক একদিন আর একদিনের অর্ধেক সময় তোমরা আইসিটির উপর দিবে, বাদ বাকি সময়গুলো তোমরা অন্য একটা সাবজেক্ট পড়বা যেটার আগে সময় কম আছে। তো যেহেতু আমরা আজকে আইসিটি নিয়ে কথা বলবো, তো যাদের প্রিপারেশন একদমই খারাপ বা মিড লেভেলের প্রিপারেশন আছে, তো তারা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমাদের আইসিটিতে আমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্ন হবে হচ্ছে একটা। তো আমাদের প্রথম অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে এবং এই প্রশ্নটা তোমরা সবাই পারবে আমি আশা করছি। তো আমাদের তারপরে অধ্যায় হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তো আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন আসবে দুইটা, প্রতি বছরের অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসে। তো এই এইবারও কিন্তু এখান থেকে দুইটা প্রশ্ন আসবে। তো এখান থেকে দুইটা প্রশ্ন আসলে তুমি পঞ্চম অধ্যায় থেকে কোনো কোনো বার দুইটাও দেয়, কোনো কোনো বার তিনটা দেয়। যেবার পঞ্চম অধ্যায়ে তিনটা প্রশ্ন দিবে সেইবার কিন্তু দ্বিতীয় অধ্যায় প্রশ্ন হয়ে যাবে একটা। তো এইখানে আমাদের একটা বিষয় হচ্ছে, তুমি যদি দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করে ফেলো তাহলে দেখা যাচ্ছে তোমাকে কিন্তু আর পঞ্চম অধ্যায়ের একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে না। কেন আমি তোমাকে বলি, তুমি তৃতীয় অধ্যায় থেকেও দুইটা প্রশ্ন পাবা, দুইটার একটা আসবে হচ্ছে আমাদের যে বাইনারি যোগ বিয়োগ এখান থেকে, আর একটা আসবে হচ্ছে আমাদের adder, half adder, full adder এই টাইপের দিক থেকে। সো এখান থেকে তুমি দুইটা পাবা। তো অনেকে আছে যারা বাইনারি যোগ বিয়োগ এই দিককার ম্যাথটা করে, কিন্তু অনেকে আছে আবার যারা অ্যাডারের এই দিকে একটু দুর্বল, তো তারা অ্যাডারের দিকে কিন্তু যাবে না। সো তুমি এখান থেকে চাইলে তুমি একটা করতে পারো, আর দ্বিতীয় অধ্যায় থেকে তুমি দুইটাই করবা এবং প্রথম অধ্যায় থেকে একটা করবা। সো তুমি যদি তৃতীয় অধ্যায় থেকে দুইটা সিকিউ করে ফেলো তাহলে তোমার এইটুকের মধ্যেই কিন্তু সিকিউ পাঁচটা হয়ে যাচ্ছে। সো তুমি এখান থেকে পাঁচটা সিকিউ করে ফেলতে পারতেছো, চতুর্থ অধ্যায় যাইতেই হচ্ছে না। বাট তুমি যদি এখান থেকে একটা সিকিউ মিস দাও, লাইক আমি তৃতীয় অধ্যায় থেকে একটা করবো, ধরো তুমি এখান থেকে একটা করলো, তাহলে তুমি চতুর্থ অধ্যায় থেকে একটা করতেছো, ঠিক আছে? চতুর্থ অধ্যায় থেকে তুমি একটা করলে, চতুর্থ অধ্যায় থেকে যদি তুমি একটা করো তাহলে কিন্তু তোমার পাঁচটা সিকিউ হয়ে যাচ্ছে। কারণ বেশিরভাগ স্টুডেন্ট দেখা যায় এই পঞ্চম অধ্যায় আসলে যেতে চায় না ভাই, কারণ এই পঞ্চম অধ্যায়ের সিকিউ গুলো আসলে একটু টাফ দেয়। সো যার কারণে আমরা কেউ পঞ্চম অধ্যায়টা স্কিপ করতে চাই সবসময়। বাট তোমার যারা করতে চাও তারা এখান থেকে চাইলে করতে পারো, যাদের প্রিপারেশন ভালো আছে। আর মোটামুটি সবগুলো থেকে কিন্তু খুবই ইজি প্রশ্ন হবে। প্রথম অধ্যায় থেকে একটা তুমি জাস্ট রিডিং পড়লেই এখান থেকে পেরে যাবে। দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে, জাস্ট তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো দ্বিতীয় অধ্যায় থেকে সলভ করে যাও তাহলে কিন্তু খুব সহজে অ্যান্সার করতে পারবে। তিন নাম্বার অধ্যায় থেকে যারা এতদিন পড়ছো ভাই, অবশ্যই বাইনারি যোগ বিয়োগ পারো, বাইনারি যোগ বিয়োগ থেকে আসবে আর দুইয়ের পরিপূরক থেকে আসবে। আর চতুর্থ অধ্যায় তো এইচটিএমএল এর একটা প্রশ্নই দিবে, এইচটিএমএল যারা ভালো পারো তারা এইচটিএমএল এর এটা করবা। আর পঞ্চম অধ্যায়ে যদি আগে কেউ খুব ভালো প্রিপারেশন নিয়ে থাকো তাহলে পঞ্চম অধ্যায়ে যাবা। তো দেখা যাচ্ছে তুমি যদি এখান থেকে সিকিউ গুলা জাস্ট করে যেতে পারো আগা বিগত বছরের বোর্ড কোশ্চেন, তাহলে এখানে তুমি পঞ্চাশের ভেতরে নিম্নত চল্লিশ প্লাস এমনিতেই তুলতে পারবা, জাস্ট চল্লিশ প্লাস এমনিতে এখান থেকে উঠে যাবে। আর যদি আমি এখন এমসিকিউ এর কথায় আসি, ভাই আমি এমসিকিউ আসলে কিভাবে করব? তো দেখো, আমি এমসিকিউ করার জন্য তোমাদেরকে একটা টিপস বলে দিচ্ছি।
আমি আমার এই ডেসক্রিপশন বক্সে জাস্ট আমি দুইশো প্লাস এমসিকিউ দিয়ে দিব ইম্পর্টেন্ট, যে দুইশো প্লাস এমসিকিউ যদি তুমি সলভ করো তাহলে কিন্তু খুব একটা ভালো প্রিপারেশন, খুবই একটা ভালো প্রিপারেশন তুমি নিয়ে নিতে পারবে। তো দেখা যাচ্ছে যাদের প্রিপারেশন আগে অনেক খারাপ ছিল, তো তারাও জাস্ট বেশ ভালো একটা প্রিপারেশন নিয়ে নিতে পারবা সিকিউ এবং এমসিকিউতে। কারণ আমি তোমাদেরকে এখানে প্রত্যেকটা অধ্যায় কোন কোন অধ্যায় থেকে তুমি অ্যান্সার করবা সেটাও বলে দিলাম। জাস্ট তোমার সব থেকে ইজি হবে তুমি যদি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে অ্যান্সার করে ফেলতে পারো। বাট তৃতীয় অধ্যায় লাস্টের দিকে একটু প্যারা হয়ে যায়, তাই জন্য আমি চতুর্থ অধ্যায়টাও তোমাকে দিয়েছি। আর যারা পঞ্চম অধ্যায় সলভ করবো তারা করতে পারো, তাদের জন্য তো ভালো আরো। এখন এখান থেকে এমসিকিউ, এমসিকিউ তোমরা কোথায় পাবা? তোমরা কমেন্ট বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবো গুগল ড্রাইভের, সেই লিঙ্কে দেখবা জাস্ট এখানে দুইশো প্লাস এমসিকিউ দেওয়া আছে, সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, যেগুলো পাইলে তুমি হুবহু অনেক এমসিকিউ গুলো কমন পাওয়া যাবে। তো আশা করছি ভাই ব্যাপারটা বুঝাইতে পারছি। তো যেহেতু ভাই আমাদের পরীক্ষা, সময় বেশি নষ্ট করবো না, জাস্ট তোমাদের যেরকম যেরকম একটু বললাম তোমরা জাস্ট এগুলো একটু প্র্যাকটিস করো। আশা করতেছি ভাই সবাই খুব ভালো পরীক্ষা দিতে পারবা। তো যদি সাজেশনেরও দরকার হয় ভাই একটু কমেন্ট করো, আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই ভিডিওটা বানিয়ে দেওয়ার চেষ্টা করবো তোমাদের পরীক্ষা খুবই আগে, যাতে শেষ মুহূর্তে দেখে যেতে পারো। আর তোমাদের একটা কথা বলি ভাই, অনেকেই অনেক রকম প্রতারণায় পড়তেছো যে আমার কাছে কোশ্চেন আছে বা এই টাইপের অনেক কিছু তোমাদেরকে বলতেছে টাকা নেওয়ার জন্য, বা তোমরা আসলে খুব বেশি একটা একজন সাজেশন দিলে ওইটাই পড়তেছো। আসলে এখন পর্যন্ত তোমাদের বোঝা উচিত যে আসলে কোনো সাজেশনই হুবহু কমন আসে না, হয়তো বা ওই আঙ্গিক আসতে পারে, সো তুমি ওইটার সাথে রিলেটেড করে অনেকগুলা বিষয় পড়তে পারো, শুধু একটার উপর ডিপেন্ডেন্ট হইলে কিন্তু পরীক্ষা খুবই খারাপ হবে। তো আশা করছি পরীক্ষা ভালো দিবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পড়াশোনার মধ্যে থাকো, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। আল্লাহ হাফেজ।